আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। PS DANA classes তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকের ক্লাসের টপিক হলো রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস ওয়ানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ে যে স্কুলগুলি আছে সেই স্কুলগুলির মধ্যে 5 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করব আজকের ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা যারা নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ক্লাসমেটদের সঙ্গে শেয়ার করবে। 5 নম্বর স্কুল ফণীন্দ্র দেব ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ। এই স্কুলে একের দাগের কোশ্চেন দিয়েছে অ্যান্সার the following question. একের এর দাগ, what is the colour of milk? Answer, milk colour is white. বির দাগ, what is the shape of football? Answer, football shape is spherical. সির দাগ, write the names of two fruits. Answer, two fruits name is apple, banana. ডির দাগ, what is the colour of leaf? Answer, leaf colour is green. দুইয়ের দাগের কোশ্চেন দিয়েছে ইংরেজি বানান লেখো। দেখো এখানে আমাদের কি দিয়েছে 6 + 9, 6 আর 9 যোগ করলে হবে 15। 15কে এখানে আমাদের ইংরেজির বানানে লিখতে হবে FIFTEEN, 15। তারপরে দিয়েছে 7 + 5, 7 আর 5 যোগ করলে হবে 12। 12কে ইংরেজি বানানে লিখতে হবে TWELVE, 12। তিনের দাগের প্রশ্ন দিয়েছে প্রশ্নগুলির উত্তর দাও। তিনের কর দাগ, বরফ খুব গরম না ঠান্ডা? বরফ খুব ঠান্ডা। খর দাগ, তোমার দুটি হাতে ড্যাশ আঙুল আছে। আমাদের দুটি হাতে পাঁচটি পাঁচটি করে 10টি আঙুল আছে, তাই এখানে আমরা লিখব তোমার দুটি হাতে 10টি আঙুল আছে। গড় দাগ, আকাশের রং ড্যাশ সাদা না নীল? আকাশের রং নীল। চারের দাগ, চারের দাগে বলেছে মানে বুঝে বাক্য গঠন করো। এই যে দেখো এখানে আমাদের তিনটে ছক দিয়েছে, এখান থেকে আমাদের মানে বুঝে বাক্য গঠন করতে হবে। মাছ সাঁতার কাটে, আমি নাচ করি, কুকুর পাহারা দেয়। এই যে দেখো পাশে লেখা হয়ে আছে মাছ সাঁতার কাটে, আমি নাচ করি, কুকুর পাহারা দেয়। পাঁচের দাগ, পাঁচের দাগের কোশ্চেন দিয়েছে প্রশ্নগুলির উত্তর লেখো। পাঁচের কর দাগ, এক সপ্তাহে কত দিন? উত্তর হবে এক সপ্তাহে 7 দিন। খর দাগ, অসমান এর চিহ্নটি কেমন? উত্তর, অসমানের চিহ্নটি হলো, দেখো সমান চিহ্ন দিয়ে এই যে একটা স্ল্যাশ আঁকা টেনে দিলেই হয়ে যাবে অসমান চিহ্ন। গড় দাগ, কত দিনে এক মাস? উত্তর হবে 30 দিনে এক মাস। ঘর দাগ, দুই সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। উত্তর হবে দুই সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটি হলো 99। আজকের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটি লাইক করবে এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তা কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।